গুড মর্নিং সবাইকে, নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি ভালো আছি। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, ঘুম থেকে উঠেছি একটু দেরি করে। তা ঘুম থেকে উঠে দেখি নটা বাজে। আমার শিডিউল করা ছিল এই চ্যানেলে, আমার ভিডিওটা পাবলিক হয়েছে। আমি উঠে তাড়াতাড়ি করে মন্দিরার ভিডিওটা দেখতে গেলাম, দেখি তখনও পাবলিক হয়নি। আমি সোমনাথকে ফোন করলাম যে এরকম ও তো আমাকে কালকে বললো যে আটটায় ভিডিও ছাড়বো, তা আমি ওই জন্য নটায়, আমার যেহেতু কালকে আজকে কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও নেই, তা আমি দেখলাম তাহলে আমার নটায় শিডিউল করি। আমার ভিডিও পাবলিক হয়ে গেছে, এক ঘন্টা হয়ে গেল, ওর ভিডিও পাবলিক হয়নি। তারপরে কালকে যাওয়ার পরে একটা মেসেজ করেছিল পৌঁছে গেছি, ওর শরীর খারাপ নিয়েই এসেছিলো। তা আমি ভাবলাম যে এখনও ভিডিও পাবলিক করলো না, কী ব্যাপার। তা সোমনাথ বললো ওকে ঠিক আছে, ও একটু ঘুম থেকে দেরি করে উঠেছে, থাম্বনেলটা সেট হয়নি। তারপর পরই দেখলাম ভিডিওটা পাবলিক হলো, তবু শান্তিতে না এখন সুস্থ আছে। তা কালকে এসেছিলো, বেশ হইচই করে দিনটা কেটে গেছে। আজকে আর আমার রান্নাবান্না কিছু নেই, অনেক সবজি টবজি আছে, শুধু ভাত করলে হয়ে যাবে। ঘুম থেকে উঠে চা খেয়ে খাটে বসে এই সব দেখছিলাম ভিডিও। তারপরে এসি লাগানোর মিস্ত্রি এসেছে, চলো তোমাদের দেখাই এসিটা লাগানো হচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এসিটা বসানো হয়ে গেছে। এই দিকটা ঘরের, বাবা ঘরের কি অবস্থা, দাঁড়াও এই দিকটায় দেখি। এই দেখো এখানটা বসালো, আর মেশিনটা বাইরে বসছে। অনেকে আমার আমাকে বলেছে হোম ট্যুর দেখাতে, এই ঘরটা তো এসির জন্য উল্টোপাল্টা হয়ে আছে, পরে আবার দেখিয়ে দেবো। এই যে বাইরে মেশিনটা এখানে বসছে, এখানটায় আমি ভেবেছিলাম পাশেরটায় বসাবো, তা ওরা বলছে আমরা যে পাইপটা এনেছি এই দেওয়ালটায় আমার বসানোর ইচ্ছা ছিল, হ্যাঁ এই সানসেটের ওপরে, কিন্তু ওরা বললো যে পাইপটা ছোট হয়ে যাবে, তাই এখান থেকেই বসাতে হলো। বসানো হয়ে যাক বাইরে মেশিনটা, তখন আবার দেখাবো। আজকে বসে বসে সময় কাটবে না, কারণ রান্না বান্না নেই, আর দুপুরবেলা সকাল থেকে কিছু খাইনি, ভালো লাগছে না। কালকে ওরা যাওয়ার পরে না ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি রাত এগারোটার সময়, সন্ধে টন্ধে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এগারোটায় উঠে কালকে চা খেয়েছি, চাটা খেয়ে রাতে কিছু খাইনি, অবেলা করে খেয়েছি তো। তারপরে ওর বারোটায় দেখি খিদে খিদে লাগছে, তখন একটুখানি গালে না আমার ঘা হয়েছে, মানে জিভে, আমি কিছু খেতে পারছি না, ঝাল টমেটো দিয়ে আর এত দুটো একটু ফ্রাইড রাইস মানে টমেটোর চাটনি দিয়ে মাখিয়ে খেলাম।
তা চলো দেখি কি এসিটা লাগানো, ওদের একটু চা করে দিতে হবে। আজকের দিনটা ঝিমিয়েই যাবে। আর কালকে এসেছিলো তো ওরা, আজকে কেমন ফাঁকা ফাঁকা লাগছে। বাড়িতে কেউ এলে খুব ভালো লাগে, দুজনে থাকি তো, হুম, সময় কেটে যায়, অভ্যাস হয়ে গেছে, কিন্তু নূতন কেউ এলে সত্যি ভালো লাগে। আর ইপসিতা, তোমাকে মিথ্যে বলার জন্য সরি, তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা ছিল, মানে জন্য আমি কালকে তোমায় ফোন করেছিলে, বলেছি না মন্দিরে আসেনি, কিন্তু সত্যি তোমার আইডিয়া হান্ড্রেডে হান্ড্রেড। কীভাবে বোঝো? শুধু আমি তো তোমার কমেন্ট মানে লাইভে গিয়ে বলেছিলাম আমার বাড়িতে বিশেষ কোনো অতিথি আসবে, কারোর নাম কোনো আইডিয়া দিইনি। তা সরি বলছি, কালকে তুমি যখন ফোন করেছিলে আমি বলেছি না মন্দিরে আসেনি, এটা সারপ্রাইজ ছিল আমার পক্ষ থেকে তোমাদের জন্য। সরি ইপসিতা, এই দিদির উপর রাগ করো না, ক্ষমা করে দিও মিথ্যে বলার জন্য। চলো দেখতে থাকো সারাদিন আজকে ল্যাদ খেয়ে খেয়ে কাটবে। আর যে তরকারি আছে ওটা, মাংস যেটা আছে মাংসটা মেয়ে খাবে, আর যে সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আছে ওটা গরম করে ওটা খাবো, আর আলু সেদ্ধ এটা দিয়েই হয়ে যাবে। কালকে রান্না করব, কালকে বেলে শাক রান্না করব, আর লাউ, লাউ দিয়ে লাউয়ের লাউ আলু বড়ি দিয়ে একটা নিরামিষ করব। চলো তাহলে রান্না হোক, খাওয়া দাওয়ার পরে তারপরে আবার আসছি।
ওই এসি লাগাতে এসছে ওই মিস্ত্রিদের জন্য চা করে নিলাম, ওদের ডেকে বললাম চাটা খেতে। আমার ভাত হয়ে গেছে, এই এসি লাগানোর ঝামেলাটা শেষ হলে ভাত খেয়ে নেব।
খেতে বসলাম, সজনের ডাঁটা আলু আর মাছের ঝোল বড়ি দিয়ে এটা নিলাম, আর একটু আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ নিলাম। বললাম না আমার জিভে ঘা হয়েছে, আমি সামান্যতম লঙ্কা জিনিস খেতে পাচ্ছি না, তাই সিদ্ধ ভাতটাই পেট ভরে খাবো, আর একটু ডাঁটা চিবোবো দেখি যদি পারি। খুব ঝাল হলে খাবো না, মানে আমার জিভের অবস্থা ভালো না, দেখি ওষুধ আনতে হবে। তা চলো খাওয়া দাওয়ার পরে আবার আসবো। রাতের বেলা খাওয়া দাওয়া শেষ করে উঠে বসলাম, একটুখানি মাড় ভাত করে সেটা খেলাম, কারণ রান্না করা কোনো জিনিস খেতে পারছি না, কষ্ট হচ্ছে। দুপুরে খেয়েছিলাম আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ঘি আর লবণ দিয়ে, আর একটুখানি তরকারি নিয়েছিলাম, খেতে পারিনি, দু একটা ডাঁটা একটু চুষেছিলাম, জিভের আগায় ঘায়ে ভরে গেছে। এক দিদিভাই আমাকে একটা সলিউশন দিয়েছে যে নারকোল তেল শোয়ার আগে নারকোল তেল লাগিয়ে লালা ফেলে দিয়ে ওটাকে না গিলে শুয়ে পড়তে, সেটাই করবো ভাবছি, কারণ খুব কষ্ট পাচ্ছি। তা যাই হোক, আজকে সারাদিন আমার কাটলো একদম অলসতায়। এসিটা লাগানো কমপ্লিট হয়েছে, তবু একটা জায়গায় একটু অসুবিধা হচ্ছে যে প্লাগটা করা হয়েছে, যে ইলেকট্রিক মিস্ত্রি অনেকটা উঁচুতে করেছে, অনেকটা উঁচুতে করেছে, ওটাকে নিচে নামাতে হবে, কালকে আসতে বলেছি। আর এসির যে মেশিনটা বসানো হয়েছে সেটা তোমরা দেখেছো আমি বাড়ির সামনে মানে রাস্তার দিকে করে করেছি। এবার বড় জামাই ওকে ছবি তুলে পাঠানো হয়েছিল, বড় জামাই বলেছে ওটা ব্যাক সাইডে করলে ভালো হতো, রাস্তার ধুলোটা কাটবে। এবার হয়ে গেছে, কি করব। তবে ব্যাক সাইডের রাস্তাটা, আমার সামনের রাস্তা তবু পাকা রাস্তা, আর ব্যাক সাইডের রাস্তাটা পিচের রাস্তা, কিন্তু এখন ভেঙে অনেকটা ধুলোবালি, আর ওই রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে মাটি কাটা গাড়িগুলো যায়, সেটা আরও বেশি ধুলো হয় ওই দিকটা। যার জন্য দিকটা ঠিকই আছে, কিন্তু প্লাগটা একটু নিচের দিকে করতে হবে। বোর্ডটা, সুইচ বোর্ডটা, যেখানে মেন এসিটা আমি সুইচে অফ করলাম, তারপরে মেন বোর্ড থেকে যে অফ করতে হবে সেই সেটা আমি হাতে পাবো না, লাঠি দিয়ে খোঁচা মেরে বন্ধ করতে হবে। তো দেখা যাক কালকে ওটাকে ঠিক করে নেব। আসলে অভিজ্ঞতা যাদের আছে, আমার ভুল হয়েছে এসি লাগানোর আগে জামাইকে বলা উচিত ছিল এই সময় ওরা আসবে। তা ওরা কালকে ফোন করেছিল, গতকাল। তো গতকাল এই ঝামেলার মধ্যে আর আমার মনে নেই। আজকে ঘুম থেকে উঠে ওঠার আগেই দেখি এসিওয়ালার ফোন যে ও বেরিয়ে গেছে, তখন আর সেই মুহূর্তে আমার মাথায় আসেনি। যাই হোক, ভুল ভ্রান্তি না হলে কখনোই ঠিকঠাক করে কোনো জিনিস ঠিক করা হয় না। আর যারা যারা এই ভিডিওতে মন্দিরা সোমনাথকে নিয়ে কমেন্ট করেছো, যেহেতু আমার এটা ব্লগ চ্যানেল, তাহলে সেই উত্তরগুলো আমি কন্ট্রোভার্সি চ্যানেলে দিয়ে দিয়েছি। কারণ এই ব্লগ চ্যানেলটাকে আমি কন্ট্রোভার্সি করে অন্যরকম করতে চাই না। আর যে উত্তরটা, যে প্রশ্নটা করেছে সেটা কণ্ঠ উত্তর দিতে গেলেই কন্ট্রোভার্সি হবে, কন্ট্রোভার্সির মতোই উত্তর হবে। সেই জন্য ওই আমার আজকে রাতে করলাম, কালকে সকালে পাবে, কালকে সকালে পাবে। যে আমাকে এখানে কমেন্ট করেছিলে সে অবশ্যই কমেন্টটা, উত্তরটা শুনে নিবা। আর সবথেকে বড় কথা, মানুষকে চিনতে শিখতে হয়। মানুষ চিনে ঠকে মানুষ, তবু আবার মানুষকে বিশ্বাস করে। বিশ্বাস কি ঠক, একবার ঠকেছে বলে কি বিশ্বাসটা পুরো বন্ধ করে দেব? কখনোই না। মানুষ ঠকবে, আবার বিশ্বাস করবে, আবার ঠকবে, আবার বিশ্বাস করবে। মানুষের সহজাত ধর্ম হচ্ছে বিশ্বাস করা। আর একটা কথা, যে আমার পরিবারে কে আসবে কে আসবে না, সম্পূর্ণ মতামত কিন্তু আমার। আমি কাকে আমার বাড়িতে ডাকবো, কে আমার বাড়িতে আসবে কি না আসবে, সেটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত ব্যাপার। এবার সেখানে দর্শকরা কিছু বলবে, যেহেতু আমাদের ভিডিও দেখে দর্শকরা ভিউ দিলে তবেই আমরা টাকা পাই। কোথাও না কোথাও আমরা দর্শকের কাছে বাধা পড়ে আছি। দর্শকরা তাদের মতামত জানাবে, সেই মতামতের যথেষ্ট যুক্তিসঙ্গত উত্তর আমাদের দিতে হবে। সেই হিসাবেই দিয়েছি উত্তরটা। দেখে নিও তোমরা আমার কন্ট্রোভার্সি চ্যানেল গীতা টুনির বাসায়। আর আমি ভাবছি প্রতিদিন আমি ব্লগ চ্যানেলে ভিডিও দিতে পারবো না, কারণ কন্টেন্ট থাকা লাগবে। বাড়িতে রান্না বান্না, ফ্যামিলির সদস্য মাত্র আমরা দুজন, তা মেয়ে ভিডিওতে ঠিকমতো আসে না, তাহলে আমি একার কত কন্টেন্ট করব। আমি ভাবছি যে আমি সপ্তাহে চার দিন চারটে ভিডিও করব, বাকি তিন দিন আমি এই চ্যানেল থেকে লাইভ করব।
এই চ্যানেল থেকে লাইভ করব, অবশ্যই আমি সেটা আমার ওই চ্যানেল বড় চ্যানেলে আমি শেয়ার করব। তোমরা যদি রাজি থাকো যে না এই সপ্তাহে তিন দিন এই চ্যানেল থেকে আমি লাইভ করব, তোমরা আসবে, সরাসরি কথা বলবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, সেখানে সরাসরি কথা হবে, তোমরা প্রশ্ন করবা। এখানে মেসেজ করে দিলে পরে আমি উত্তর দিলাম, কিন্তু ওখানে কি হয় সরাসরি তোমরা প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারি। আর সবথেকে আমার ভালো লেগেছে আমার বাড়িটার পুরো বাড়িটাই ঘুরিয়ে মন্দিরা দেখিয়েছে, যেটা তোমার কাছে আমার কাছে তোমরা এতদিন জানতে চেয়েছিলে। ব্যস্ততার সময় সেগুলো আমি হয়তো সেইভাবে দেখাতে পারিনি, কিন্তু আজকাল গতকাল মন্দিরা তার ক্যামেরায় আমার পুরো বাড়িটা ক্যাপচার করেছে এবং বাড়িটা ওপরে প্রত্যেকেরই একটা দৃষ্টি থাকে। আমার ভিডিও ব্লগ চ্যানেলে যারা দেখতে আসে, আমার বাগানের ছাদ বাগান, আমার বাড়ির পরিবেশ, এগুলো তারা দেখতে ভালোবাসে। সবসময় আমি দেখাতে পারি না, কারণ আউটডোর শুটিং আমার একটু কম, খুব কম হয়। আমি বিশেষ করে রান্না বান্না, ঘরের কাজ, ভেতরের কাজটাই বেশি দেখাই। তাই এবার থেকে সত্যি আমি আরও করে আমার আশেপাশের পরিবেশ, আমার পাড়ার, আমার গ্রামের কিছু পরিবেশ তোমাদের কাছে তুলে ধরবো। ঘর থেকে বেরোতে হবে। আসলে কি ছুটির দিন ছাড়া তো বাইরে যাওয়া হয় না, আর এত বাইরে ঘুরি, বিশেষ করে অফিসের কাজে আমাকে তো বেরোতে হয় না, সেই জন্যে না আর নতুন করে বাইরে গিয়ে শ্যুট করার মতো মানসিকতা থাকে না। তা দেখলাম তোমরা যেহেতু গ্রামের পরিবেশ ভালোবাসো, সেই গ্রামের পরিবেশের কিছু কিছু অংশ আমার এই চ্যানেলে আমি তুলে ধরবো। কালকে, আজকে শনিবার, কালকে রবিবার ছুটি আছে, দেখি যদি পারি আমাদের এই পাশের মাঠ আছে, সেখানের পরিবেশ যদি তোমাদের কাছে কিছুটা তুলে ধরতে পারি, অবশ্যই সেটা করব আশা করি। শরীর যদি সাথ দেয় আর বৃষ্টি যদি না হয়। তা চলো আজকের ভিডিওটি খুব ছোটোর মধ্যেই করলাম। অবশ্যই এই ভিডিও কালকে বেলা তিনটেই পাবলিক হবে, কারণ আমার ব্লগ চ্যানেলের সময় আমি এখন বেলা তিনটে করে নিয়েছি, যেহেতু কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও আজকে সকালে ছিল না, যার জন্য আমি কিন্তু এই এই আমার এই ব্লগ চ্যানেলের ভিডিওটা সকাল নটায় দিয়েছিলাম। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মন্দিরার ক্যামেরায় আমার বাড়ির ছবিটাকে তোমরা এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করেছো, তার জন্য সবাইকে ধন্যবাদ। চলো তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night, good night সবাইকে।